আপনি কি জানেন ঘুমানোর আগে কোন পানীয় পান করলে শরীরের খারাপ কোলেস্টেরল তরতর করে কমবে? খালি পেটে একটি তেজপাতা চিবিয়ে খেলে কোন বড় উপকারটি হয়? খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কোন কাজ করা উচিত নয়? কন্যা সন্তান হলে বাবার আয়ু কতদিন বেড়ে যায়? খাবারের সাথে বেশি কাঁচা লবণ খেলে কি হয়? ভাত খাওয়ার কতক্ষণ পর ফল খাওয়া উচিত? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের calling code plus sixty six? Japan, Bharat, Malaysia নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ডের। পরবর্তী প্রশ্ন, ভাত খাওয়ার কতক্ষণ পর ফল খাওয়া উচিত? সাড়ে তিন থেকে চার ঘন্টা পর, তিন ঘন্টা পর, দুই ঘন্টা পর নাকি এক ঘন্টা পর? সঠিক উত্তরটি হবে সাড়ে তিন থেকে চার ঘন্টা পর। পরবর্তী প্রশ্ন, কোন শাক চর্মরোগ দূর করতে সাহায্য করে? পালং শাক, শুশনি শাক, পাট শাক নাকি হেলেঞ্চা শাক? সঠিক উত্তরটি হবে পাট শাক খেলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, কন্যা সন্তান হলে বাবার আয়ু কতদিন বেড়ে যায়? ষাট সপ্তাহ, চুরাশি সপ্তাহ, চুয়াত্তর সপ্তাহ নাকি নব্বই সপ্তাহ? সঠিক উত্তরটি হবে চুয়াত্তর সপ্তাহ। পরবর্তী প্রশ্ন, খাবারের সাথে বেশি কাঁচা লবণ খেলে কি হয়? পেট ব্যথা, হাই প্রেশার, সুগার নাকি মাথা ব্যথা? সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। পরবর্তী প্রশ্ন, কোন দেশের রাজাদের ঈশ্বরের পুত্র বলা হয়? ইসরায়েল, জাপান, রাশিয়া নাকি ভারত?
সঠিক উত্তরটি হবে ইসরায়েলের। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন ফলের বাইরের অংশ খেয়ে ভিতরের অংশ ফেলে দেওয়া হয়? চালতা, পেয়ারা, স্ট্রবেরি নাকি লিচু? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, আমাদের শরীরে ইমিউনিটি বাড়াতে কোন ভিটামিন সবচেয়ে বেশি কার্যকরী? Vitamin E, vitamin A, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কোন কাজ করা উচিত নয়? ব্যায়াম করা, টিভি দেখা, দৌড়ানো নাকি শুয়ে পড়া? সঠিক উত্তরটি হবে শুয়ে পড়া। পরবর্তী প্রশ্ন, দাঁত মাজার আগে জল খেলে কোন বড় রোগ হয় না? উচ্চ রক্তচাপ, লিভার জন্ডিস, পেটে পাথর নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। দাঁত মাজার আগে জল খেলে হজম শক্তির উন্নতি হয়, বদহজম, অম্বল প্রতিরোধেও দারুণ সাহায্য করে বাসি মুখে জল খাওয়ার অভ্যাস। উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন যারা, বাসি মুখে জল খাওয়ার অভ্যাস দারুণ কাজ দিতে পারে। রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখার অন্যতম উপায় এটি। পরবর্তী প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত ঠান্ডাজনিত সমস্যা দূর হয়? এলাচ, দারচিনি, লবঙ্গ নাকি লেবু? সঠিক উত্তর লবঙ্গ খেলে। পরবর্তী প্রশ্ন, খালি পেটে একটি তেজপাতা চিবিয়ে খেলে কোন বড় উপকারটি হয়? হজম শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে, লিভার সিরোসিস রোগ কমে নাকি ত্বকজনিত সমস্যা দূর করে? সঠিক উত্তর হজম শক্তি বাড়ে এবং স্মৃতিশক্তি বাড়ে। তেজপাতা vitamin A, vitamin C, iron, potassium, calcium এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। তেজপাতা হজম শক্তির উন্নতি থেকে স্মৃতিশক্তির উন্নতি সব কিছুতেই সাহায্য করে। তেজপাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অনেক রোগ প্রতিরোধে সাহায্য করে। হজম শক্তি বাড়াতে তেজপাতার জুড়ি মেলা ভার।
পরবর্তী প্রশ্ন, কোন দেশের শিক্ষার্থীদের গ্র্যাজুয়েশন পাশ করলে দশটি গাছ লাগাতে হয়? রাশিয়া, ভারত, রোম নাকি ফিলিপিন্স? সঠিক উত্তর ফিলিপিন্স। পরবর্তী প্রশ্ন, বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? B two, B twelve, B five নাকি বি ওয়ান? সঠিক উত্তর বি ওয়ানের অভাবে হয়। পরবর্তী প্রশ্ন, ঘুমানোর আগে কোন পানীয় পান করলে শরীরের খারাপ কোলেস্টেরল তরতর করে কমবে? রসুন জল, লেবু জল, দারচিনি চা নাকি টমেটো জুস? সঠিক উত্তর রসুন জল খেলে। রক্তের কোলেস্টেরল শুষে নিতে এবং ফ্যাটি অ্যাসিড তৈরিতে সহায়ক রসুন। তাই শুতে যাওয়ার আগে জলে ভেজানো রসুন খেয়ে জল পান করুন, হৃদরোগ কাছে ঘেঁষতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, আলোর শহর কাকে বলা হয়? প্যারিস, লন্ডন, রোম নাকি মুম্বাইকে? সঠিক উত্তরটি হবে প্যারিসকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে রাখলে সংসারে সুখ আসে? জবা ফুল, বেল ফুল, জুঁই ফুল নাকি গোলাপ ফুল? সঠিক উত্তর বেল ফুলের গাছ। পরবর্তী প্রশ্ন, বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? ব্রেন ক্যান্সার, টিউমার, হৃদরোগ নাকি পাইলস? সঠিক উত্তর ব্রেন ক্যান্সার হয়।